তীব্র তাপদাহে হাঁসফাঁস করছে জনজীবন। দীর্ঘ এক সপ্তাহেরও বেশি সময় ধরে অতিরিক্ত গরমে অসহ্য হয়ে পড়ছে রাজধানীসহ সারা দেশের মানুষ। সাধারণ মানুষের কাছে যেন মনে হচ্ছে রাজধানীতে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসকেও ছাড়িয়ে গিয়েছে। শ্রমজীবী মানুষেরা বলছেন, অতিরিক্ত এই গরমে শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বের হয়ে যাচ্ছে, আর এতে করে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ছে। আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে, এপ্রিল মাসের ২০ তারিখে দেশের ৮টি বিভাগেই তাপমাত্রা আরও বাড়তে পারে।
বৃষ্টিপাতের যে পূর্বাভাস আমরা দিয়েছি সিলেট এবং চট্টগ্রাম বিভাগে, এর হয়তোবা দেখা যাবে যে এর পাশাপাশি আরও দু একটা জায়গায় খুব অল্প সময়ের জন্য বৃষ্টি হওয়ার চান্স থাকে। কিন্তু বৃষ্টি হওয়ার চান্স থাকলেও সেই বৃষ্টিতে খুব একটা তাপমাত্রা কমবে না। কারণ যেমন গতকালকেই ঢাকাতে দেখা গেছে যে ১২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, কিন্তু আজকেই দেখা যাচ্ছে যে তাপমাত্রা উঠেছে সেটাতে কিন্তু মানুষের মধ্যে স্বস্তিকর অবস্থা নেই এখন পর্যন্ত। এটার একটাই কারণ হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি অনেক বেশি।
এদিকে আজকে দুপুরে রাজধানী ঢাকাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩৫.২ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪০.৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে।